এ কী করছো গো?
হ্যাঁ, ওই লঙ্কাটা দেখছি, দেখো এটা ব্যানানা লঙ্কা তো।
কি করছো? হ্যাঁ, এটা বেনারা লঙ্কাটা।
ও দেখো একটা এই যে সবুজ, আর আর এটা পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পেকে গেছে।
একদিন ছেলেকে পকোড়া করে দিতে হবে তাহলে।
হ্যাঁ, আরেকখানা হয়েছিল, ওটা কালকে তুলেছিলাম,
ও কোথায় রেখেছো?
ও নিচে আছে।
আচ্ছা,
আচ্ছা এক কাজ করো, আজকে তো রবিবার, অনেক সবজি তো হয়েছে, কিছু সবজি তো কিনতে হবে, অনেকগুলোই কিনতে হবে না।
কি? হ্যাঁ
চলো কিছু কিছু সবজি তুলে ফেলি আজকে। অনেক যেমন সিম হয়ে আছে গাছে, এগুলো সব তুলে ফেলি, কেন নাহলে পেকে যাবে তো।
আচ্ছা বলছি, আজকে তো তুমি বাজার থেকে ফুলকপি আনোনি, তাহলে ফুলকপি তুলে ফেলি নাকি?
না, আমি দেখলাম ছাদে অনেক কিছুই আছে, লাউ ফুলকপি সবই রয়েছে, সেজন্য তুলে ফেলো তুমি।
নাকি ফুলকপিগুলো তুমি তুলবে? আমি ভালো করে নাও পারতে পারি। ঠিক আছে, লাউটা তো আগে তুলে নি, লাউটা তুলে নি, না হলে এটাও পোকা লেগে যাবে।
আসলে অ্যাকচুয়ালি আমরা কোনো বিষ ইউজ করি না তো, সেজন্য
হ্যাঁ সেটাই, আমরা তো কোনো কোনো রকম ওষুধ।
ফুলকপিগুলো অনেকগুলোই হয়েছে, কোনটা তোলা যায় বলো তো?
এইটা তুলে ফেলি, এটাই পোকা লাগলেও লাগতে পারে।
হ্যাঁ ঠিক আছে, এটা তুলে ফেলো।
হ্যাঁ
হ্যাঁ
পারবো তো? এই পেরেছি পেরেছি পেরেছি।
এখন সতেজ।
আচ্ছা এই যে দেখো এত মাটি লেগে রয়েছে, মাটিটা ঝেড়ে নি। হ্যাঁ,
হ্যাঁ মাটিটা ঝাড়ানো।
না হলে তো আবার নষ্ট মাটিটা।
হ্যাঁ, আমাদের কাছে মাটি অমূল্য সম্পদ, এরকম মাটি সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, আর এত মাটিই বা পাবো কোথায় এখন, মাটি কোথায়?
দেখতে পাচ্ছেন একদম পুরো কোনো বিষহীন, কাঁচা কাঁচা অবস্থায় খাওয়া যাবে,
অর্গানিক।
একদম অর্গানিক।
আচ্ছা এটা না পরে ধুয়ে নিতে হবে জানো তো।
ধুয়ে নিতে হবে। আর ডাটাগুলো ফেলো না কিন্তু, কোনো ডাটা।
না না, এই কপি এটা ভাজা খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ
এটা এখানে রাখলাম, আর এটাই ওই শিমগুলো তাহলে তুলে ফেলি নাকি?
হুম, সেটা থাক। হ্যাঁ শিমগুলো তোলো একটু। এটা আমাদের দোলনা।
শিমগুলো তুলে ফেলছি জানো।
হ্যাঁ হ্যাঁ শিমগুলো তুলে ফেলো,
শিম পাতুরি বেশ ভালো হবে, শিম আলু ভাতেটাও ভালো হয়। অনেকগুলো হয়েছে, কদিন তোলা হয়নি না, ছাদে আসা, ছাদে এসেছি কিন্তু তোলার সময় পাইনি। আর এই শীতের ছোটবেলা খুব সমস্যা।
অনেক সিম হয়েছে।
যা কিছু গাছে আছে ওগুলো কেনোনি তো বাজার থেকে?
না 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 না, আমি কোনো পেঁয়াজ কলি কিনিনি, কোনো শাক কিনিনি, সিম, ক্যাপসিকাম।
শাক তো আমাদের কেনার প্রয়োজনই নেই। এইখানে রয়েছে ভেতর দিকে।
এটা চেয়ারে না উঠে তুলতে পারবো না।
হ্যাঁ, অনেকটা উঁচুতে।
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে গো। গাছগুলোতে না মানে জোর করে হাত দিতেও ভয় লাগে, মায়া লাগে, মনে হয় যে ওরা ব্যথা পাবে। দেখছো? আচ্ছা ওই দিকে কিছু আছে, আমি তুলছি। আর ওপাশের গাছ দেখো, এই দেখো, এই একটা গাছ থেকে ওদিকের গাছে এখনো আছে, ওদিকের গাছে আছে।
কতগুলো সিম পেলে? এই বাস, ওদিকে এখনো প্রচুর আছে, ওদিকে গাছেও আছে অনেক।
এই এগুলো রাখি। আর আরেকটা জিনিস দেখো, টাকা ভিডিও দেখিয়েছিলাম না যে আলু শাক তুলেছিলাম, গাছের ওই ডগগুলো ভেঙে নিয়েছিলাম, সাইডগুলো রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই গাছটা যেখান থেকে তুলেছি আবার কত গ্রোথ হয়েছে, আবার কত গ্রোথ হয়েছে।
হ্যাঁ, সাইড থেকে অনেক পাতা বেরিয়ে গেছে।
সাইড থেকে এই যে ডালগুলো বেরিয়ে প্রচুর গ্রোথ হয়েছে। এটাতেও আমাদের একদিন খাওয়া হয়ে যাবে। আগের দিন যেটা তুললাম ওই অতখানি শাক আমরা একদিনে খেতে পারিনি। এখানে কিছু বেতো শাক হয়েছে, এই যে দেখো বেতো শাক এগুলো।
পাশের এগুলো ক্যাপসিকাম গাছ, ফুল এসেছে ক্যাপসিকাম গাছে।
হ্যাঁ ফুল এসেছে কিন্তু। আর এই যে পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি হয়েছে।
হ্যাঁ, একদিন পেঁয়াজ কলি তুলে আলু পেঁয়াজ কলি ভাজাটা খেতে হবে।
কেন আগে একদিন তুলেছিলাম তো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো ওইদিকের কাছে আসি।
আচ্ছা, বেগুনও কিন্তু আমি আনিনি আজকে।
আরে আনতে কেন হবে, বেগুনগুলো দেখো, এই দেখো এই একটা, ঠিক আছে? এখানে দেখো, এই যে আমি তো ভেবেছিলাম তোমাকে বারণ করব বেগুন আনতে, আনোনি ভালোই হয়েছে। দুটো, এই দেখো এখানে তিনটে বড় বড় বেগুন। আর এগুলো তো বাড়ছে।
ওই ওই নিচেও আছে, নিচেও আছে।
ও হ্যাঁ তাই তো গো, আমার চোখে পড়েনি। এই একটা চারটে
বাহ, বেগুন পোড়াটা খেতে হেভি লাগে, পুরো নরম।
এই বেগুন পোড়া। হ্যাঁ পোড়া তো ভালো লাগবেই, কিন্তু এটা কি হয় বলো তো, আমি দেখেছি এই বেগুন ভাজলে না তেল বেশি লাগে না, জানো, বেশি তেল লাগে না, তেল টানে না।
হ্যাঁ, আচ্ছা,
বাজারের বেগুন যেমন তেল টানে, আমি দেখেছি ভাজতে গিয়ে। এই যে
বিশাল সাইজ হয়েছে তো।
বিশাল সাইজ হয়েছে, আর কি সুন্দর গাটা, একদম চকচক করছে। এই যে
বাজারে বেগুন খেতে ভয় লাগে, এত বিষ দেয়, লোকে তো কানা বেগুন কেনে এখন।
ঠিকই, ঠিক কথাই, এটাই তো দেখলাম না। এই যে এই যে এই যে এটাও বড় হবে, আর কাল পরশু করেই পাড়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ, ও নিচে নিচে।
আর একটা জিনিস দেখবে, দেখো চারটে বেগুন, মা গো, এই যে বয়ে নিয়ে যেতে পারছি না, এটা রাখি। হ্যাঁ
হ্যাঁ,
ও আজকে যা সবজি তোলা হচ্ছে, মানে বাজার করে পারা যায় না। আর দেখো এখানে টমেটো গুলো দেখে যাও, খুব
হুম,
এই দেখো, এই যে এখানে এই যে পাকতে শুরু হয়েছে। হ্যাঁ, এখানে আছে, এই যে, আর এই যে এই যে এই যে এখানে ওই ওখানে দেখতে পাচ্ছ কি বড় একটা টমেটো পেকে রয়েছে।
টমেটো এখন আর কিনতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, টমেটো তো কিনতে হবেই না, উল্টে দেখো না কদিন পরে ওই টমেটো এত বেশি হয়ে যাবে, তখন আবার সস বানিয়ে রাখতে হবে খানিক। মূলো গাছ বলে পৌষ মাস চলে গেলে মূলো খেতে নেই,
না, ওটা অ্যাকচুয়ালি হচ্ছে ফাইবার হয়ে যাওয়ার জন্য বারণ করা হয়, কিন্তু
তা আমাদের মূলোতে তো ফাইবার হয়নি বোধহয়।
আমাদের ফাইবার হয়নি, কিন্তু আপনার একটা একটা
আচ্ছা একটা তুলি। হ্যাঁ,
হ্যাঁ, এটা তোলো।
এই যে, আর এই শাকটাও তো অসাধারণ লাগে।
অসাধারণ শাক, কোনো বিষ নেই, নির্ভাবনায় আমরা খেতে পারবো।
তো এখন একটাই তোলা থাক নাকি আর তুলবো?
একটাই তোলা থাক, না একটাই তোলা থাক।
একটাই তোলা থাক, হ্যাঁ, পরে আবার যখন প্রয়োজন হবে চচ্চড়িতে দিতে হলে একটা মূলোই তো যথেষ্ট। একটাই তুলে রাখি, ওদিকে শিমগুলো চলো তুলে ফেলি। দেখো পালং শাকগুলো সেই কিছুদিন আগে এখানে তোলা হলো, পালক চিকেন করেছিলাম না, আবার এগুলো গ্রোথ হয়ে গেছে, বেশ সুন্দর একদম লকলক করছে, কি দারুণ, কাঁচা কাঁচা খাওয়া যাবে গো।
হ্যাঁ হ্যাঁ, আবার গ্রোথ হয়ে গেছে। ওহ, দেখেই লোভ লাগছে।
হ্যাঁ, আর এই মটরশুঁটি গাছগুলো এত সুন্দর হয়েছে, মটরশুঁটি গাছগুলো, মানে এই জায়গাটা দেখলে, তাকিয়ে দেখলে মনে হবে একটা জঙ্গল যেন, তাই না?
একদম।
এখনো ফুল আসেনি, আসে তো ফুল আসে, আমরা তখন ছাদে এসে ওই ছাদ থেকেই তুলে সদ্য সদ্য কাঁচা কাঁচা মটরশুঁটি খাই, খুব ভীষণ মিষ্টি, খুব ভালো লাগে। তবে দেখো ছোলা গাছগুলোই কিন্তু ফুল এসে গেছে, দেখছো যে ছোলা গাছগুলোই কিন্তু ফুল এসেছে, ফুলের রংটাও কি সুন্দর না?
হ্যাঁ, বাহ।
এখনো তো প্রচুর পরিমাণে মূলো রয়েছে,
হ্যাঁ, এখানে আলু শাকও রয়েছে এখনও।
আলু শাকও রয়েছে।
এখান থেকেও কাটা হয়েছিল, দেখুন সাইড থেকে সব আবার পাতা বেরোতে শুরু করেছে। চলো পাশে যাই। ও,
হ্যাঁ গো, এগুলো কি গাছ লাগিয়েছো গো?
এগুলো একটা ভুট্টা,
সেই অনেকদিন আগে একবার হয়েছিল সেই ভুট্টা গাছ।
সেই ভুট্টা গাছ, মানে
ও, আমি আজকে ধনে পাতা তুলতে এলাম, এত সুন্দর ধনে পাতাগুলো। আরে বাজারের গুলোতে কেমন একটা বুনো গন্ধ বেরোয় তো, এগুলোয় কিন্তু কোনো বুনো গন্ধ নেই। কি সুন্দর হয়েছে ধনে পাতাগুলো, এ চাটনি খেতেও ভালো লাগবে।
প্রচুর হয়েছে, চাটনি খাওয়া যেতেই পারা যায়।
আমি তখনই ভাবছি যে এগুলো কি গাছ তুমি বসিয়েছো।
এটা ভুট্টা গাছ, এটা কিছু আছে বেবি কর্ন, আর এমনি কিছু আছে কর্ন, যেটা নর্মাল কর্ন, আর কিছু আছে বেবি কর্ন।
এমনি কর্ন যেটা নর্মাল। আচ্ছা
অনেকগুলো জায়গায় লাগিয়ে লাগিয়ে লাগিয়েছি।
ভালো। আচ্ছা চলো ওইদিকে তোমার হচ্ছে শিমগুলো তুলে ফেলি।
হুম,
এই লাউ গাছটা তো বেশ ওপরে, একদম আমাদের উপরের ছাদে উঠে গেছে গো।
হ্যাঁ, এটা করা হয়েছে, উপরে মাচাও করে দেওয়া হয়েছে লাউ গাছটার।
হ্যাঁ, একদম উপরের ছাদে উঠে গেছে লাউ গাছটা।
এই লাউটা ভ্যারাইটিটা কিন্তু একটু আলাদা, এটা লম্বাটে লাউ হবে।
তাই, কিন্তু কি সুন্দর পাতাগুলো হয়েছে, একদম সতেজ লকলকে।
হ্যাঁ, এই গত সপ্তাহে খোল পচা দিয়েছিলাম।
ও এখানে আছে,
হ্যাঁ, এখানে কিছু সিম গাছ, এটা কিন্তু গত বছরের সিম গাছ, কিন্তু এখনও এখনও ফলন দিয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা গত বছরেরই শিম গাছ তো। এই দেখো কতগুলো, মানে মাঝে মাঝেই তো তুলি। এই এই সপ্তাহটাতে না ছাদে আসতে পারিনি, শরীরটাও ভালো যাচ্ছিল না।
তাই যারা বাগান করেন তাদেরকে বলছি, এই সিম গাছগুলো না কেটে ফেলবেন না,
এটা সত্যি আমাদের গত বছরের গাছ, কিন্তু এমন সুন্দর ফলন দিয়ে যাচ্ছে,
সিম গাছগুলো একটু ছেঁটে রাখবেন। দেখবেন বাজারে যখন দুশো তিনশো টাকা দামের সিম, আপনি তখন কিন্তু তখন থেকে কিন্তু বাড়িতেই বসেই কিন্তু সিম খেতে পারবেন।
সত্যি তাই।
সিম গাছ কখনো কেটে দেবে না, দু বছর ফলন দেয় এরা।
এখনো পড়ছে না সব কটা, এখনো অনেকগুলো আছে শিম।
গাছটা একটু পুরনো হয়ে গেছে, ফলন কম দেয়, কিন্তু আমরা কাটিনি এই কারণেই, এবার কেটে দেবো, কিন্তু নতুন যে সিম গাছগুলো লাগিয়েছি সেগুলো কিন্তু কাটবো না, ওটা আমরা ছেঁটে ফেলে রাখবো। আমাদের ছাদ বাগান কিন্তু খুব সুরক্ষিত, জানেন তো, পুরোটা কিন্তু নেট দিয়ে আটকানো, যাতে হনুমান।
হ্যাঁ, হনুমানের যা উপদ্রব এখানে, তার জন্য ওটাই করতে হয়েছে।
এটা কিন্তু আমাদের তিনতলা বাড়ির ছাদের কিন্তু বাগান
লাউ গাছ উঠেছে চারতলার ছাদে।
একদম। এটাও একটা সিম গাছ, এখানেও সিম হচ্ছে,
হ্যাঁ হয়েছে তো।
এখানেও সিম হচ্ছে। পরে আপনাদের দেখাবো কিভাবে এই মাচাগুলো খুব সস্তায় করা যায়। এই মাচাগুলো, মাচা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু।
হ্যাঁ, মাচা না হলে কিছু গাছের তো ফলন হওয়ানো সম্ভব না, শিমের জন্য লাগে।
আর যারা পটল চাষ করেন তাদেরকেও একটা বলবো যে পটল গাছ তুলে ফেলবেন না। দেখুন আমাদের কিন্তু এই পটল গাছটা কিন্তু এখন বাড়ছে, পাতা বেরোচ্ছে। যখন পটল বাজারে অনেক দাম হবে তখন থেকে কিন্তু আপনি পটল পেতে পারেন। এ দেখুন পটলের পটলের গোড়া থেকেই এখনও কিন্তু গাছ হচ্ছে।
আচ্ছা টমেটো দুই একটা তুলি নাকি?
মুসাম্বি লেবু গাছ ফুল চলে এসছে।
এবারে আমরা তপবনে গিয়ে একটা মুসাম্বি মৌনি বাবাকে দিয়ে এসেছিলাম।
আর গাছগুলোকে না একটু বাঁকিয়ে রাখবেন, তাহলে দেখবেন প্রচুর ডালপালা বেরোয়।
দেখো আমরা যেহেতু ওষুধ দিই না, একটু দেখো পোকার আক্রমণ হয়েছে, একটু নিম তেল টেল কিছু দিতে হবে জানো তো।
হ্যাঁ, একটু পোকা থাকবে, ওটা মানিয়ে নিতে হবে। হ্যাঁ, ওটা দেওয়া যেতে পারে, কিংবা শ্যাম্পু কিছুটা দিয়ে দিতে পারে।
হ্যাঁ
ইয়ে টমেটো তুলবে?
দু একটা তুলে রাখি জানো, আবার না হলে পাখিগুলো, পাখিরা খায় না যে তা না, ওদের জন্যও রাখি, ওদের খাওয়ার জন্য রাখি।
তোলো তাহলে, ওরা খাক। হ্যাঁ,
পাখি ঢুকতে পারে আমাদের ছাদে, জানেন তো, পাখিটা ঢোকে
আরেকটা কথা মনে রাখবেন, যে ফল পাখি খায় ভাববেন সে ফলটা কিন্তু বিষ কম আছে, সুরক্ষিত।
সুরক্ষিত। আর আরও একটা বিষয়, পাখি বা পোকামাকড় না ঢুকলে তো ফলন পাওয়াটাও সম্ভব নয়।
আমরা দেখতে পাচ্ছেন যে এই নেট দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় ফাঁক রাখা আছে যেখান দিয়ে কিন্তু পাখি ঢুকতে পারে।
কিছু পাখি ওরা জানে কোথা দিয়ে ঢুকতে হয়, ওরা ঠিক ঢুকে পড়ে।
ফাঁক রাখা আছে, ওরা ঠিক ঢুকতে পারে।
আচ্ছা শোনো, বলছি এত সবজি আমি একা নিচে নিয়ে যেতে পারবো না, তুমি দেখো কতগুলো হয়েছে, দেখো পুরো এক ব্যাগ।
দেখুন এটা হচ্ছে আজকে আমরা কিছুই না, খুব সামান্য তুললাম।
মূলো খুব সামান্য তুলেছি, মূলো, টমেটো, বেগুন, শিম, গাছের লাউ আর ফুলকপি একটা তুলেছি, দেখেছেন তো অনেকগুলো আছে, একটা তুলেছি ফুলকপি। এগুলো কোনখানটা দাঁড়াবো বলো? তাহলে কেমন লাগলো বলুন আমাদের ছাদ বাগান আর আজকের এই এতখানি সবজি? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন, পারলে কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না যেন। কেমন?